নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আখিরাতে সাফল্য প্রত্যাশী মুমিন কখনো সুন্নাতে মুআক্কাদা নামাজগুলো ছাড়ে না। সুন্নাতে মুআক্কাদা মোট 12 রাকাত, ফজরের সালাতের আগে 2 রাকাত, জোহরের আগে 4 রাকাত ও পরে 2 রাকাত, মাগরিবের পরে 2 রাকাত এবং ইশারের পরে 2 রাকাত। এগুলোকে সুনানে রাওয়াতিবও বলা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো এগুলোকে ছাড়তেন না। এই প্রসঙ্গে সাহিহ মুসলিমে বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মা মিন আবদিন মুসলিমিন ইউসাল্লি লিল্লাহি কুল্লা ইয়াউমিন সিনতাই আশারাতা রাকাআতান তাতাওউআন গায়রা ফরিদাতিন ইল্লা বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে মুসলিম বান্দা প্রতিদিন ফরজের অতিরিক্ত 12 রাকাত নফল সালাত আদায় করবে, আল্লাহ তাআলা জান্নাতে তার জন্য একটি ঘর নির্মাণ করবেন। মুমিন ব্যক্তি ফরজের পাশাপাশি রাতে ও দিনে যত বেশি সম্ভব নফল ইবাদত করে, কারণ সে জানে নফল বান্দাকে আল্লাহর অনেক কাছে নিয়ে যায়। আল্লাহর ভালোবাসা লাভে নফল অত্যন্ত গুরুত্বপূর্ণ। সহিহ বুখারীতে বর্ণিত একটি হাদিসে কুদসিতে এসেছে, আল্লাহ তাআলা বলেন, ওয়ামা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিল হাত্তা উহিব্বাহু ফাইযা আহবাবতুহু কুনতু সামআহু আল্লাযী ইয়াসমাউ বিহি ওয়া বাসারাহু আল্লাযী ইউবসিরু বিহি ওয়া ইয়াদাহু আল্লাতী ইয়াবতিশু বিহা ওয়া রিজলাহু আল্লাতী ইয়ামশি বিহা ওয়া ইন সাআলানি লাউ'তিয়ান্নাহু ওয়া লাইন ইসতাআযানি লাউঈযান্নাহু। বান্দা নফল ইবাদতের মাধ্যমে আমার নিকটবর্তী হতে থাকে, এমনকি এক সময় তাকে আমি ভালোবেসে ফেলি। আর আমি যখন তাকে ভালোবেসে ফেলি তখন আমি তার কান হয়ে যাই যা দিয়ে সে শ্রবণ করে, তার চোখ হয়ে যাই যা দিয়ে সে দর্শন করে, তার হাত হয়ে যাই যা দিয়ে সে স্পর্শ করে, এবং তার পা হয়ে যায় যার সাহায্যে সে পথ চলে। যখন সে আমার কাছ থেকে কিছু চায় আমি তা প্রদান করি, আর যখন সে আমার নিকট শয়তান থেকে পানা চায় আমি তাকে পানা দান করি। আর বান্দা যখন আল্লাহর ভালোবাসা পেয়ে যায়, আসমান ও জমিনের সকল মাখলুকের কাছেও সে প্রিয় হয়ে ওঠে। সুবহানাল্লাহ, কত সৌভাগ্যবান সেই বান্দা যাকে স্বয়ং আল্লাহ ভালোবাসেন। সহিহ বুখারীতে বর্ণিত একটি হাদিস এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্নাল্লাহা ইযা আহাব্বা আবদান দাআ জিবরিল ফাকাল ইন্নী উহিব্বু ফুলানান ফাআহিব্বাহ قال فيحبه جبريل ثم ينادي في السماء فيقول إن الله يحب فلانا فأحبوه فيحبه أهل السماء قال ثم يوضع له القبول في الأرض। আল্লাহ তাআলা যখন কোনো বান্দাকে ভালোবাসেন তখন জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে বলেন, আমি অমুক বান্দাকে ভালোবাসি, তুমিও তাকে ভালোবাসো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে ভালোবাসতে শুরু করেন। তারপর তিনি আসমানে ঘোষণা দেন যে আল্লাহ তাআলা অমুক বান্দাকে ভালোবাসেন, তোমরাও তাকে ভালোবাসো। তখন আসমানবাসীরা তাকে ভালোবাসতে শুরু করে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারপর তার এই গ্রহণযোগ্যতা জমিনেও নেমে আসে। প্রিয় ভাই, প্রিয় নবীর আমলের দিকে লক্ষ্য করুন। তিনি কত বেশি নফল নামাজ আদায় করতেন। দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকার কারণে তার পা ফুলে যেত। তার এই অবস্থা দেখে উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হে আল্লাহর রাসূল, আপনি এমন করেন কেন? আপনার আগের পরের সব গুনাই তো ক্ষমা করে দেওয়া হয়েছে। উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফালা আকুনু আবদান শাকুরা, আফালা আকুনু আবদান শাকুরা, আমি কি শুকর গুজার বান্দা হব না? আমি কি শুকর গুজার বান্দা হব না? আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি নফল আদায়ের তৌফিক দান করুন। আমিন।